তো আপনি যদি ওয়েস্টবেঙ্গলের হুগলি জেলার মধ্যে বসবাস করেন আর আপনি ওয়েস্টবেঙ্গলে আপনার জেলার আপনার ব্লকের মধ্যে কারা কারা বাংলার বাড়ি বা আবাস যোজনার তালিকায় কাদের কাদের নাম রয়েছে সেটা যদি আপনি জানতে চান আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যম দিয়ে, কম্পিউটার ল্যাপটপের মাধ্যম দিয়ে, তো কীভাবে জানবেন চলুন সেটা জেনে নেওয়া যাক। তো সর্বপ্রথমে আপনাকে আপনার মোবাইলের বা কম্পিউটারের মধ্যে একটি ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে এখানে সার্চ করে নিতে হবে হুগলি, এটা লিখে সার্চ করে নিতে হবে। যেই সার্চ করবেন তো সর্বপ্রথম আপনার কাছে hooghly.nic.in এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, অফিসিয়াল ওয়েবসাইট। আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। এটা ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট। যেই ক্লিক করবেন এরপরে উপরের দিকে যে সার্চের অপশানটি দেখতে পাচ্ছেন আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন এবার আপনাকে সার্চ বক্সের মধ্যে সার্চ করে নিতে হবে বাংলার বাড়ি। বাংলার বাড়ি লিখে আপনি যেই সার্চ করবেন তারপরে আপনাকে একটু নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। আসার পর এখানে আপনি সর্বপ্রথমেই আপনি দেখতে পেয়ে যাবেন এখানে কিছু রেজাল্ট আপনাকে শো করানো হয়েছে। গ্রাম panchayat wise provisional list for বাংলার বাড়ি, এটার উপরে ক্লিক করতে পারেন, অথবা হুগলি জেলার মধ্যে যে সমস্ত ব্লকগুলি রয়েছে তাদের ভিত্তিতেও কিন্তু আপনাকে এখানে সে সমস্ত লিস্টগুলি দেখানো হচ্ছে। আপনি আপনার অ্যাকর্ডিং আপনার যে ব্লক সেই ব্লকের উপরেও ক্লিক করতে পারেন। নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন পেজ হিসেবে আপনাকে দেওয়া রয়েছে, 5টা পেজ রয়েছে। আপনি এখান থেকে এই লিস্টের মধ্যে যদি আপনার নামটা না থাকে, আপনার ব্লকটা না থাকে, সেক্ষেত্রে আপনি নিচের দিকে নেক্সটের উপরে ক্লিক করেও আপনি আপনার ব্লকটি খুঁজে নেবেন। যেমন আমি এখানে যদি প্রথম ব্লকটার উপরে ক্লিক করি, ক্লিক করার পর আপনার কাছে এইরকম একটা পেজ ডিসপ্লে হয়ে যাবে। আপনার সেই ব্লকের মধ্যে কতগুলি গ্রাম পঞ্চায়েত রয়েছে, 1 2 হিসেবে আপনাকে কিন্তু সেই গ্রাম পঞ্চায়েতের নাম শো করানো হচ্ছে। তার নিচের দিকে ভিউ বলে click here to view, click here to view বলে একটা পিডিএফের সাইন চিহ্ন রয়েছে, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। আপনার এলাকার গ্রাম পঞ্চায়েতের কারা কারা এই বাংলার বাড়ি বা আবাস যোজনার মধ্যে নাম রয়েছে কাদের, সেই লিস্টটি দেখার জন্য। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে লিস্টটা সেটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। এরপরে আপনি এটার উপরে যেই ক্লিক করে আপনি এটাকে ওপেন করবেন,
আপনার যে লিস্টটা সেটা কিন্তু এইভাবে চলে আসবে, আপনার ব্লকের লিস্টটা। এইবার আপনি এখান থেকে আপনার সিরিয়াল ওয়াইজ নাম, আপনার ডিস্ট্রিক্ট নাম, আপনার গ্রাম পঞ্চায়েত ব্লকের নাম, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, village name, financial year, reference ID, beneficiary name, বেনিফিশিয়ারির husband বা ফাদার নেম, তার আধার কার্ডে কী নাম রয়েছে, তার ব্যাংকে কী নাম রয়েছে, সমস্ত কিছু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। তো এরবার এইভাবে আপনি এই লিস্টের মধ্যে থেকে আপনি আপনার বা আপনার প্রিয়জনের নামটি কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি অন্য কোনো ডিস্ট্রিক্টের মধ্যে বসবাস করেন তো সেই ক্ষেত্রে আপনি এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গিয়ে আবাস যোজনা অল ডিস্ট্রিক্ট বলে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনি সেই ভিডিওটি দেখে আপনার যে লোকাল এরিয়ার ব্লকের এইরকম লিস্ট আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এবং সেখান থেকে আপনি চেক করে নিতে পারবেন আপনার নামটি সেই লিস্টের মধ্যে রয়েছে কিনা। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল। আর আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন আপনি এই মুহূর্তে কোন ব্লক থেকে আপনি এই ভিডিওটি দেখছেন। তো চলুন দেখা হচ্ছে আমরা একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।